সারজেল অতিরিক্ত এসিডিটির কারনে বুক জ্বালাপোড়া ও গ্যাস্ট্রিক আলসার এর চিকিৎসায় এক বিশ্বস্ত নাম, যার জেনেরিক নাম হচ্ছে ইসোমিপ্রাজল, যা কিনা প্রোটন পাম্প ইনহিবিটর বা পিপিআই নামে পরিচিত। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন যে সারজেল কি, কেন, কখন ও কিভাবে ব্যবহার করতে হয় এবং তার ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া ও খুচরা বাজার মূল্য সম্পর্কে। ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিন এবং অন্যদের দেখার সুযোগ করে দিন। তার পাশাপাশি এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে এক্ষুনি আমাদেরকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখুন। বাংলাদেশের গাজীপুরের রাজেন্দ্রপুরে অবস্থিত হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এ উৎপাদিত ও বাজারজাতকৃত এই ওষুধটি capsule, EC tablet, MUPS tablet, oral powder ও আইভি ইনজেকশন ফর্মে পাওয়া যাচ্ছে, যা কিনা বর্তমানে বাংলাদেশের সর্বাধিক ব্যবহৃত একটি ওষুধ। সারজেল কিভাবে কাজ করে? সারজেল মূলত পাকস্থলীতে অ্যাসিড নিঃসরণ কমায়। এটি গ্যাস্ট্রিক পেরিয়াটাল সেলের প্রোটন পাম্প বা হাইড্রোজেন পটাশিয়াম এটিপিএস কে বিশেষভাবে বাধা দিয়ে কাজ করে। সারজেল ব্যবহারের নির্দেশনা। সারজেল ব্যবহৃত হয় বুক জ্বালাপোড়া ও জিইআরডি বা গ্যাস্ট্রোইসোফেগাল রিফ্লাক্স ডিজিজ সম্পর্কিত উপসর্গ উপশমে, ইরোসিভ ইসোফেগাইটিস নিরাময়ে ও নিরাময়ের পর তা বজায় রাখতে, ডিউডেনাল ও গ্যাস্ট্রিক আলসারে, ডিউডেনাল আলসার রোগীদের মধ্যে হেলিকোব্যাক্টর পাইলোরি সংক্রমণ দূরীকরণে, জোলিঙ্গার ইলিসন সিনড্রোমের চিকিৎসায় ও অ্যাসিড সম্পর্কিত ডিসপেপসিয়ায়। সারজেল অবশ্যই খালি পেটে খেতে হয়, খাওয়ার অন্তত 30 মিনিট আগে বা পরে, তবে খাওয়ার অন্তত 1 ঘন্টা আগে খেলে উত্তম ফল পাওয়া যায়। সারজেল ব্যবহারের ডোজ। ইরোসিভ ইসোফেগাইটিস নিরাময়ে প্রতিদিন 20 থেকে 40 মিলিগ্রাম একবার 4 থেকে 8 সপ্তাহের জন্য। জিইআরডি বা গ্যাস্ট্রো ইসোফেগাল রিফ্লাক্স ডিজিজ এর ক্ষেত্রে প্রতিদিন 20 মিলিগ্রাম 4 সপ্তাহের জন্য। হেলিকোব্যাক্টর পাইলোরি নির্মূলে ডিউডেনাল আলসার পুনরাবৃত্তির ঝুঁকি কমাতে ট্রিপল থেরাপি হিসেবে 40 মিলিগ্রাম প্রতিদিন একবার 10 দিন। জোলিঙ্গার এলিসন সিনড্রোমে প্রতিদিন একবার 20 থেকে 80 মিলিগ্রাম। অ্যাসিড সম্পর্কিত ডিসপেপসিয়ায় প্রতিক্রিয়া অনুসারে 2 থেকে 4 সপ্তাহের জন্য প্রতিদিন 20 থেকে 40 মিলিগ্রাম। ডিউডেনাল আলসারে 2 থেকে 4 সপ্তাহের জন্য প্রতিদিন 20 মিলিগ্রাম এবং গ্যাস্ট্রিক আলসারে 4 থেকে 8 সপ্তাহের জন্য প্রতিদিন 20 থেকে 40 মিলিগ্রাম। সারজেল ব্যবহারের পার্শ্ব প্রতিক্রিয়া। প্রত্যেক ওষুধেরই কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। তন্মধ্যে সার্জেলের কিছু কমন সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন মাথা ব্যথা, ডায়রিয়া, বমি ভাব, গ্যাস, পেট ব্যথা, কোষ্ঠকাঠিন্য এবং মুখ শুষ্ক হওয়া। দীর্ঘমেয়াদী ও স্বল্পমেয়াদী ব্যবহারের মধ্যে পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে কোনো পার্থক্য নেই। সার্জেলের সর্বোচ্চ খুচরা বাজার মূল্য। সারজেল 20 ক্যাপসুল 60 টাকা প্রতি ক্যাপসুল। সারজেল 20 ইসি বা এন্টেরিক কোটেড ট্যাবলেট 60 টাকা প্রতি ট্যাবলেট। সারজেল 20 MUPS Tablet 11 টাকা প্রতি ট্যাবলেট। সারজেল 20 ওরাল পাউডার 7 টাকা প্রতি প্যাকেট। সারজেল 40 ক্যাপসুল 11 টাকা প্রতি ক্যাপসুল। সারজেল 40 ইসি বা এন্টেরিক কোটেড ট্যাবলেট 9 টাকা প্রতি ট্যাবলেট। সারজেল 40 MUPS Tablet 15 টাকা প্রতি ট্যাবলেট। সারজেল 40 আইভি ইনজেকশন 100 টাকা প্রতি ভায়াল। সারজেল 20 মিলিগ্রাম ক্যাপসুল একটি সুসহনীয় ওষুধ এবং দীর্ঘ সময়ের জন্য উপশম প্রদান করে। বিশেষ দ্রষ্টব্য, শুধুমাত্র রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শে সেব্য।